আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি তা হলো ফুলকপির ডাল। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি প্রেসার কুকারে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি প্রায় 1 কাপের মতো ডাল, সেই ডালটা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব বেশ কয়েকটি মরিচ ফালি আর দুইটার মতো পেঁয়াজ কুচি। এবার এগুলো দেওয়ার পর এর ভিতরে দিয়ে দেব কিছুটা আদা কুচি, কয়েক টুকরা আস্ত রসুন, পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব এতে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া। এবার এতে পানি দিয়ে দেবো। আমি এখানে প্রায় 3 কাপের মতো পানি নিয়েছি। এবার এগুলোকে একটি চুলায় রান্না করার জন্য দিয়ে দেব। তো আমি প্রেশার কুকারটাকে যেভাবে লাগিয়ে নিলাম। এবার একটি চুলায় দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। 2 থেকে 3টি সিটি বাজলে তারপর এটাকে আমরা নামিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তারপর ঢাকনা খুলিয়ে এবার একটা চামচের মাধ্যমে এটাকে একটুখানি নেড়ে দেব। ব্যাচ হয়ে গেছে। এবার হচ্ছে আরেকটি ফ্রাই প্যানে কিছু তেল নিয়ে তাতে ফুলকপি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। ফুলকপিগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন হালকা হালকা পোড়া পোড়া হয়, এতে করে রান্নার স্বাদ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়ে তাতে কিছু আমি এখানে মাঝারি সাইজের একটি ফুলকপি নিয়েছি এবং সেগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ডালগুলো নিয়ে নি, জাস্ট ফুলের অংশটা নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেড়ে দেবো এবং এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপি প্রায় লাল লাল হয়ে এসেছে। যখন বেশ খানিকটা লাল লাল হয়ে আসবে, মানে একটু ভাজা ভাজা পোড়া পোড়া হবে, তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। আমার ফুলকপি ভাজা প্রায় শেষ। তো আপনাদের ফুলকপি ভাজতে ভাজতে বলি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে বেঁচে যাওয়া তেলের সাথে আরও কিছুটা তেল নিয়ে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে এভাবে উল্টে পাল্টে নাড়তে নাড়তে হালকা যখন কালার চেঞ্জ হয়ে আসবে, এর ভিতরে দিয়ে দেব পাঁচফোড়ন। আমি এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পাঁচফোড়ন নিয়েছি এবং দুইটি তেজপাতা এভাবে চিড়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণকে এভাবে তেলে ভালোভাবে ভাজতে হবে। এটাকে আপনারা অনেকেই বাগার বলে থাকেন, আমাদের এলাকায় এটাকে বলা হয় সম্বার। তো যাই হোক, আমরা এখন এভাবে বাগার দেওয়ার জন্য পাঁচফোড়নগুলোকে এবং পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপরে এতে দিয়ে দেব সেই ডালগুলো। ডালগুলো দেওয়ার পর একটুখানি নেড়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপি। আমি যে লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিয়েছিলাম, এবার এই ফুলকপিগুলোকে এই ডালের ভিতরে দিয়ে দেব। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে ঢাকনা দিতে হবে। তবে ঢাকনাটা পুরোটা ঢেকে দেওয়া যাবে না, আমি হালকা একটু ফাঁকা রেখেছি। দেখতেই পাচ্ছেন যে আমি ঢাকনা দেওয়ার পর এই যে এভাবে একটুখানি ফাঁকা রেখেছি। তো এভাবে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুলকপি সিদ্ধ হয়ে আসে। যদিও ফুলকপি ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে এবং সেখানে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তো বেশিক্ষণ লাগবে না এটা সিদ্ধ হতে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার লাস্ট এসে আমরা দিয়ে দেব ধনিয়া পাতা। এভাবে ধনিয়া পাতা আমি কুচি করে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। এবং ধনিয়া পাতা দেওয়ার পর এগুলোকে আবারও একটু নেড়ে দিতে হবে। তবে নেড়ে দেওয়ার সময় একটু আস্তে আস্তে নেড়ে দিতে হবে, কেননা ফুলকপিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, আমার রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তবে আরেকটা জিনিস, আমি যে কাজটা করছি যে শুকনো মরিচ, আপনারা চাইলে এটা দিতে পারেন, অনেকে নাও দিতে পারেন। তবে এভাবে ডালের ভিতরে যদি মরিচগুলো কেটে বা চিড়ে দেওয়া যায়, এতে করে ফ্লেভারটা দারুণ আসে। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনারা যে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন, এতে আমি অনেক খুশি। এবং যারা নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সেই শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।